শিক্ষার্থীরা, তোমরা স্টেজের সামনে আসো। নবম শ্রেণীর খেলোয়াড়রা তাড়াতাড়ি আসো স্টেজের সামনে।
নবম শ্রেণী, 1 মিনিটে টাইম দিলাম, 59 সেকেন্ডের ভিতরে এখানে চলে আসো, 59 সেকেন্ডের ভিতরে চলে আসো। 1 মিনিটের মধ্যে এখানে চাই। নবম শ্রেণী, তাড়াতাড়ি আসো।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের উদ্দেশ্যে আমি দুইটি কথা বলবো, সবাই একটু মনোযোগ দাও, সবাই একটু নীরব থাকো এবং মনোযোগ দাও। শোনো, আমি আগেই বলেছিলাম আজকে কি মহান বিজয় দিবস না? আমরা দীর্ঘ 9 মাস রক্তক্ষয়ী তোমার যুদ্ধ করার পরে এই বাঙালি জাতি কি বিজয় অর্জন করেছিল, বীরের জাতি 1971 সালের এরকম এই 16ই ডিসেম্বর বিজয় অর্জন করছে। তো সুতরাং রক্তক্ষয়ী সংঘর্ষ ছিল যেরকম আমাদের খুবই কষ্টের, বিশেষ করে এই 25শে মার্চ, সরি, 14 ডিসেম্বর এই যে বুদ্ধিজীবী দিবস, সেখানে কিন্তু আমাদের অনেক বুদ্ধিজীবী, শিক্ষক, ইঞ্জিনিয়ার, ডাক্তার, অনেক তোমার এই গুণীমানী ব্যক্তিদেরকে এই পাকিস্তানি হানাদার বাহিনী হত্যা করছে। তারপরে সর্বশেষ আমাদের এই 16ই ডিসেম্বর বিজয় অর্জন হয়েছে। আজকে অত্যন্ত আনন্দের দিন। আমরা এই দিনকে স্মরণ রাখা করার জন্য, উপভোগ করার জন্য আমরা এই একটা প্রীতি ম্যাচের আয়োজন করেছিলাম। তো তোমাদেরকে খেলা শুরুর পূর্বে আমি তোমাদের কাছে যে আমি নিবেদন রেখেছিলাম যে তোমরা একটা সুন্দর এবং আকর্ষণীয় একটা বন্ধুত্বপূর্ণ ম্যাচ উপহার দিবে, তোমরা সেটা করতে পেরেছো, সেই জন্য তোমাদেরকে বিদ্যালয়ের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আমি অফিসের কাজে যদিও ভিতরে ছিলাম, কিন্তু আমি আমাদের দেলোয়ার স্যার যেই একটা নিখুঁত এবং বিরামহীন একটা ধারাভাষ্য দিয়ে গেছেন, আমার একটা বিশ্বাস যে আগের যে মনির মাস্টার ছিলেন জগৎপুরের, তাকেও সে ইনশাল্লাহ অতিক্রম করে ফেলছে। তো ভবিষ্যতে এটা কিন্তু একটা সাংস্কৃতিক কর্মকাণ্ড, সাংস্কৃতিক কর্মকাণ্ড ছাড়া কোনো মানুষ সুস্থ থাকতে পারে না। তোমরা কথা বলতেছো কেন? তোমরা যে বিকেলে বসে মোবাইল টিপো, ঘরোয়া যে জিনিসগুলো চর্চা করে, এগুলো ব্রেনও ক্ষতি হয়, নিজেরও ধ্বংস হচ্ছ। আর এখন যারা এই যে শারীরিক পরিশ্রম করেছ, এতে করে এই রৌদ্র সকাল 10টা থেকে 3টা পর্যন্ত পুরো এই রৌদ্রটাই স্বাস্থ্যের জন্য উপকার। ভিটামিন ডি তোমাদের কালেক্ট হচ্ছে, যে এটা শরীরের জন্য খুবই উপকারী। যখন বয়স হবে তখন এই ভিটামিন ডি এর খুব প্রয়োজন হয়, এখন বুঝতে পারবে না। কাজী আজকে যে কাজটা করছো পুরাটাই তোমাদের স্বাস্থ্যসম্মত ভালো কাজ। সাংস্কৃতিক কর্মকাণ্ড করলে কি হয়, অপরাধ বোধ, অপরাধ কাজ মন থেকে দূরে সরে যায়। কাজী আমরা এই ছোট্ট পরিসরে একটা এই প্রীতি ম্যাচ দিয়ে তোমাদেরকে আমরা মাতিয়ে রেখেছিলাম, আমরা নিজের উপভোগ করছি। এখানে সকল শিক্ষক, শিক্ষার্থী এবং যারা দর্শক সকলকে আমি ধন্যবাদ জানাই। আর আজকের খেলা আমি যেটুকু অনুধাবন করছি, একেবারে হাড্ডাহাড্ডি, একবারে 100-100 লড়াই হয়েছে। এখানে টাইব্রেকারের ফলাফলটা এইটা আসলে বড় মনে আমি করছি না, আমি মনে করি একবারে দুই দল সমান সমান খেলেছ, শুধু একটা সমাধানের লক্ষ্যে একটা ব্যবস্থা রাখছে টাইব্রেকার। ভালো খেলতে পারলে তো আমরা যদি সমান সমান না হইতাম তাহলে খেলা চলাকালীন তো ওইটাই তো গোল দিতে পারতাম, তাই না? কাজী উভয় দল সমান সমান খেলেছ, উভয় দলের প্রতি আমার সমান ভালোবাসা এবং তোমাদের প্রতি আমার আন্তরিকতা, আদর সব রইল। তো একটা নিষ্পত্তির জন্য টাইব্রেকারটা করেছো, তো সকলকে ধন্যবাদ। এখন তোমরা এখান থেকে পুরস্কার নিয়ে যাবে, সবাই আসো একসাথে পুরস্কার নিয়ে যাও। ধন্যবাদ সকলকে।
পুরস্কার তুলে দিচ্ছেন। এই সবাই আসো। অত্র বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক সাহেব এবং সিনিয়র শিক্ষকবৃন্দ, সবাই, সবাই, সবাই পুরস্কার নিবে। পুরস্কার তুলে দিচ্ছে। এই নবম শ্রেণী, তোমরা আসো, তোমরা আসো। আমি স্যারের কাছে বিনীত আহ্বান রাখবো, এই ধরনের এই খেলাটা আমরা আবার স্কুল খোলার পরে আমরা আবার কোনোভাবে নেওয়া যায় কিনা সে আবেদন রইল।